আল্লাহ বলছেন, প্রাণীর সৌন্দর্য দিয়ে তোমাদের এই পৃথিবীকে আমি রব্বুল আলামিন সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছি। আল্লাহ বলছেন, ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুন ওয়া হিনা তাসরাহুন। আল্লাহ পাক বলছেন, বান্দা দেখো, এমন কিছু প্রাণী সৃষ্টি করেছি যেগুলোর মধ্যে তোমাদের জন্য জামালুন, সৌন্দর্য রয়েছে। যখন তার চরণভূমিতে চড়ে তখন সৌন্দর্য রয়েছে। আবার দেখো রে বান্দা, অনেক প্রাণী রয়েছে যা হতে তোমরা আহার করো। দেখো বিকেল বেলা, পড়ন্ত বিকেলে যখন মাঠে বিকেল বেলা যাও, দেখো এক পাশে দুম্বা চরে, এক পাশে লাল কালো সাদা রঙের ছাগল চরে, এক পাশে দেখো দুম্বা চরে, এক পাশে দেখো উট চরে, এক পাশে কালো কালো মহিষ চরে। এই যে নয়নাভিরাম দৃশ্য দেখে তোমার চোখ জুড়ানোর জন্য রাব্বুল আলামিন এক এক রকম প্রাণী এই পৃথিবীর সৌন্দর্য জন্য সৃষ্টি করেছি।